আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম, আর সেটা হচ্ছে আজকে আমি আপনাদেরকে পাট শাক দিয়ে ডাল রান্না করে দেখাবো। তো এই যে পাট শাক দিয়ে ডাল রান্না করার জন্য আমি একটি প্যানে এক কাপ ডাল নিয়েছি, আর ডালটা কিন্তু আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ভেজানোর কারণে দেখুন ডালটা কিন্তু ফুলে একেবারে টটম্বল হয়ে গেছে। তারপর ডালটা ধুয়ে এই তো আমি চুলায় বসিয়ে দিয়েছি। তারপর আমি এক কাপ পানি দিয়ে নিলাম ডাউলের উপরে। এখন দিয়ে নিচ্ছি ডাউলের উপরে পরিমাণ মতো লবণ। আমি এখানে আধা চা চামচের মতো লবণটা দিয়ে নিলাম। তারপর তিনটি বড় দেখে রসুনের কোয়া কুচি করে ডাউলের উপরে দিয়ে নিলাম। আর এখন দিয়ে নিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে নিচ্ছি আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। ডাউলের উপরে সব কিছু দেওয়ার পর আমি একটু নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখনও চুলাটা ধরিয়ে দেইনি, এখন চুলাটা আমি ধরিয়ে দিচ্ছি। চুলার জালটা মিডিয়াম টু লো আঁচে রেখে ডালটা সিদ্ধ করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ, এই তো দেখুন মুসুরির ডালটা সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন ডালের উপরে আর একটু পরিমাণ মতো পানি দিয়ে তারপর মুসুরির ডালটা ঘুটে নিব। আমি পাট শাকের ডালটা কিন্তু মুসুরির ডাল দিয়ে রান্না করছি। আপনারা চাইলে খেসারির ডাল বা মটরের ডাল দিয়েও কিন্তু পাট শাকের ডালটা রান্না করতে পারেন। এতে করেও কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো এই যে দেখুন আমি এখন একটি ডাল ঘুটনি দিয়ে ডালটা একটু ভালো করে ঘুটে নিচ্ছি। যারা অলরেডি আমার ভিডিওটি শুরু করে দিয়েছেন তাদের কাছে একটা অনুরোধ রইল, দয়া করে আমার ভিডিওটি দেখার আগে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো এই যে দেখুন ডালটা ঘুটার পর আমি ডাউলের উপরে দিয়ে নিলাম পরিমাণ মতো পানি, আর প্রায় পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ আমি একদম মাঝখান থেকে ফেলে দিয়েছি। এতে করে পাট শাকের ডালটা ঝাল ঝাল হবে, খেতে বেশ ভালো লাগবে। আরেকটা কথা আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছিলাম, পাট শাকের ডালটা কিন্তু ঘন হয়, এর কারণে কিন্তু আমি ডাউলের উপরে পানির পরিমাণটা কম দিয়ে নিয়েছি। তারপরে তো দেখুন ডাউলের উপরে আমি দিয়ে নিলাম এক আটি পাট শাক, আর পাট শাকগুলো আমি কিন্তু একটু চিরি চিরি করে কেটে নিয়েছি। ডাউলের সাথে পাট শাকটা খুব ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। ডাউলের উপরে পাট শাকটা দেওয়ার পর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে বাড়িয়ে দিব, এতে করে কিন্তু পাট শাকের কালারটা চেঞ্জ হবে না, একদম সবুজ থাকবে। এখন পাট শাকের ডালটা ঢেকে কয়েক মিনিটের মতো রান্না করে নিব। তো এই যে দেখুন পাট শাকের ডালটা কিন্তু ঘন হয়ে গেছে। এই পর্যায়ে পাট শাকের ডালটা চুলা থেকে নামিয়ে আমি বাগার দিয়ে নিব।
পাট শাকের ডালটা বাগার দেওয়ার জন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে নিলাম পরিমাণ মতো রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে আমি তেলের উপরে দিয়ে নিব দুইটা শুকনা মরিচ। শুকনা মরিচ দুইটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা ঘ্রাণ না বের হবে। শুকনা মরিচটা ভাজতে ভাজতে দেখুন শুকনা মরিচের কালারটা চেঞ্জ হয়ে আসছে। ঠিক ওই পর্যায়ে আমি এখন দিয়ে নিচ্ছি তেলের উপরে রসুন কুচি আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। রসুন কুচি এবং পেঁয়াজ কুচি তেলের উপরে নাড়াচাড়া দিয়ে ভেজে আমার গোল্ডেন কালার করে নিতে হবে। অতিরিক্ত গোল্ডেন কালার করতে যাবেন না, তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে। আর পেঁয়াজ রসুনটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু বাগার দেওয়ার সময় ডালটা তিতো লাগবে, খেতে ভালো লাগবে না। তো এই যে দেখুন আমি পেঁয়াজ এবং রসুনটা শুকনা মরিচের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা গোল্ডেন কালার করে নিয়েছি। এর মধ্যে এখন আমি দিয়ে নিব পাট শাকের ডালগুলো। এই তো আমি দিয়ে নিলাম পাট শাকের ডালগুলো। এখন আমি পাট শাকের ডালগুলো নাড়া দিয়ে নিব। আর আপনারা কারা কারা পাট শাকের ডাল খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন, এতে করে আমি অনেক খুশি হব। আর এই তো পাট শাক দিয়ে ডালটা রান্না করা হয়ে গেছে। আমি এখন লবণটা একটু চেক করে দেখে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ লবণটা পারফেক্টভাবে হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাবো। আপনারাও আমার মতো করে মুসুরি ডাল দিয়ে পাট শাকের ডাল রান্না করে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ ভালো লাগবে খেতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।